ঢালিউডের চিরসবুজ নায়ক জাফর ইকবালের মৃত্যুবার্ষিকী আজ। বিনোদন প্রতিবেদক। বাংলা চলচ্চিত্রের রাজপুত্র, ফ্যাশন আইকন এবং চিরসবুজ নায়ক জাফর ইকবালের আজ মৃত্যুবার্ষিকী। 1992 সালের 8 জানুয়ারি ক্যান্সারে আক্রান্ত হয়ে মাত্র 42 বছর বয়সে তিনি না ফেরার দেশে পাড়ি জমান। তাঁর এই অকাল প্রস্থান ঢাকাই সিনেমার জন্য এক অপূরণীয় ক্ষতি হয়ে আজও বিদ্যমান। মৃত্যুর 3 দশক পেরিয়ে গেলেও দর্শকের হৃদয়ে আজও অমলিন এই নায়কের স্মৃতি। সোনালি দিনের স্টাইল আইকন। 70-এর দশকের শেষের দিকে এবং 80-র দশকে জাফর ইকবাল ছিলেন তরুণদের হার্টথ্রব। গদবাঁধা গ্রামীণ প্রেক্ষাপটের বাইরে এসে শহুরে রোমান্টিক হিরো হিসেবে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। তার ফ্যাশন সচেতনতা, বেলবটম প্যান্ট, কাঁধ পর্যন্ত চুল এবং গিটার হাতে গান গাওয়ার ভঙ্গি তাকে সমসাময়িক অন্য নায়কদের চেয়ে আলাদা করেছিল। তাকে বলা হয় ঢাকাই সিনেমার প্রকৃত স্টাইল আইকন। অভিনয় ও সঙ্গীত কেরিয়ার। জাফর ইকবাল একাধারে ছিলেন অভিনেতা এবং গায়ক। 1969 সালে তিনি একটি গানের প্রতিযোগিতায় অংশ নিয়ে শোবিজ অঙ্গনে পা রাখেন। চলচ্চিত্রে তার অভিষেক হয় 70-এর দশকে। তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে মাস্তান, নয়নমণি, অবুঝ হৃদয়, প্রেমিক, ভাই বন্ধু, ফকির মজনু শাহ। অভিনয়ের পাশাপাশি তার গাওয়া গানগুলো তুমুল জনপ্রিয়তা পায়। বিশেষ করে পিচ ঢালা এই পথটারে ভালোবেসেছি কিংবা সুখে থাকো ও আমার নন্দিনী গানগুলো আজও শ্রোতাদের মুখে মুখে ফেরে। ববিতা জাফর জুটি। নায়িকা ববিতার সঙ্গে জাফর ইকবালের জুটি ছিল দর্শকদের কাছে দারুণ প্রিয়। পর্দায় তাঁদের রসায়ন ছিল অনবদ্য। এই জুটি উপহার দিয়েছে একের পর এক হিট সিনেমা। ব্যক্তিগত জীবনেও তাদের গভীর বন্ধুত্ব নিয়ে চলচ্চিত্র পাড়ায় ছিল নানা আলোচনা। শেষ শ্রদ্ধা। 1950 সালের 25শে সেপ্টেম্বর ঢাকায় জন্মগ্রহণ করা এই ক্ষণজন্মা অভিনেতা মাত্র দেড় যুগের কেরিয়ারে 150টিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। আজ তার মৃত্যুবার্ষিকীতে চলচ্চিত্র শিল্পী সমিতি এবং বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করছে। সোশ্যাল মিডিয়াতেও ভক্তরা প্রিয় নায়কের ছবি ও গানের ক্লিপ শেয়ার করে শ্রদ্ধা জানাচ্ছেন। জাফর ইকবাল চলে গেছেন বহু বছর আগে, কিন্তু তার স্টাইল ও অভিনয় দিয়ে তিনি বাংলা সিনেমার ইতিহাসে অমর হয়ে থাকবেন।